আসসালামু আলাইকুম। আজকে দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য সবার আগে চিতই পিঠা তৈরি করে নিব। চিতই পিঠা তৈরি করতে ভাতের চাল ও পোলাও চালের গুঁড়ি নিয়েছি। পরিমাণ মতো লবণ ও কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়ির ব্যাটার তৈরি করে নেব। আমি সামান্য খাবার সোডা ব্যবহার করছি। ব্যাটার তৈরি হয়ে গেলে 40 মিনিট ঢেকে রেস্টে রেখে দিব। তেল, লবণ ও পানি একসাথে মিক্সড করে একটু টিস্যু অথবা কাপড়ের টুকরা দিয়ে ভিজিয়ে পিঠা বানানোর তাওয়াটা মুছে নেব। এখন তাওয়ার মধ্যে ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লোহার কড়াইয়ে পিঠা তৈরির সময় আগুন হাই ফ্লেমে রাখতে হবে। এইভাবে অনেকগুলি পিঠা তৈরি করে নিলাম। প্রতি বছর আমি বাহিরে থেকে চিতই পিঠা কিনে এনে দুধ চিতই পিঠা তৈরি করতাম। এইবার নিজেই ট্রাই করলাম, লাইফের প্রথম। পিঠাগুলি অনেক ফুলছে এবং সফটও হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে আমি অনেকগুলি পিঠা তৈরি করে নিলাম। এখন খেজুরের গুড়ে পানি ও দারুচিনি দিয়ে গলিয়ে নিব। গলে যাওয়ার পর ঠান্ডা করে নিব। 4 লিটার গরুর দুধ জাল দিয়ে ঘন করে একটু ঠান্ডা হলে গলিয়ে রাখা খেজুরের গুড় ছেঁকে গরুর দুধে দিয়ে দিব। এরপর জাল দিয়ে নিব, দেন পিঠাগুলি দিয়ে ঢেকে দিব। 7 ঘন্টা পিঠাগুলি দুধ ও গুড়ের মিশ্রণে রেখেছিলাম। 7 ঘন্টা পর ঢাকনা খুলে একটা প্লেটে নিয়ে দেখলাম পিঠা গলে গিয়েছে, স্বাদও খুব ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।